বুধবার বলরামপুরের ঘাটবেড়াতে ঝুলন্ত অবস্থায় নদীর ধারে এক যুবক যুবতীর দেহ উদ্ধার করল পুলিশ। একসঙ্গে জোড়া মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে তা তদন্ত করছে পুলিশ। তবে প্রাথমিকভাবে মৃত যুবকের পরিবার সূত্রে জানা যায়, ওই যুবক যুবতীর মধ্যে পরিচয় ও প্রেম ছিল। কিন্তু পরিবারের লোকজন যুবতীকে চলতি বছরের আষাঢ় মাসের প্রথম সপ্তাহে বিয়ে দিয়ে দেয় ঝাড়খণ্ডে। যুবতীটি তার নিজের আত্মীয়ের বাড়িতেই ছোট থেকে বড় হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। কিন্তু পুরনো পরিচয় ভুলতে না পেরে যুবতীটি মনসা পূজা উপলক্ষে ফিরে আসে ঘাটবেড়া এলাকায়। সেখানেই বুধবার নদীর ধারে গাছে ঝুলন্ত অবস্থায় দুজনের দেহ দেখতে পায় এলাকার মানুষজন। পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে দেহ দুটি বলরামপুর হাসপাতালে নিয়ে এলে পরীক্ষা করে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ঘাটবেড়া এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘরে তো কিসের ঝামেলা হয় না, আমি শ্বশুর বাড়ি থেকে এনেছি, আমাদের গ্রামে বউ, হুম, লাতি জামাইকে বিদায় করলো, কিছু না, ঝঞ্ঝাট ঝামেলা কিছু না।
ঝামেলা কিছু হয় না? তা সত্ত্বেও এত বড় একটা ঘটনা ঘটে গেছে আপনাদের এলাকা, মানে আপনারই নাতনির।
কী করবো
হ্যাঁ,
আমরা কিছু বুঝতে পারি না, কিচ্ছু না, যে কোনো লিয়া গন্ডগোল কিচ্ছু না
কিচ্ছু নেই।
না। আমারই মেয়ের মেয়ে
আপনারই মেয়ের মেয়ে,
হ্যাঁ, কিন্তু জামাই পাগল
যে ছেলেটার সাথে বিয়ে হয়েছে সে পাগল?
না, আমার জামাই এখানে এসেছে বলে লালন পালন করে মানুষ করে।
মানে আপনার আপনার জামাই পাগল।
হুম,
আর যেখানে ঘটনা ঘটেছে ওইখানে আবার একটা ছেলেও নাকি ওই একসাথেই ঝুলন্ত অবস্থায় মিলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা কি মানে ওই কি বলবেন সেইটার বিষয়ে?
এখন ওটা কী বলবো আমরা, আমরা কিছু বুঝিও না, জানি না, কিছু বলবো না।
আপনি কে হন?
আমি।
কি হয়েছে মানে ঘটনাটা?
ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল।
হ্যাঁ, ভালোবাসা
হ্যাঁ, এই ভালোবাসার পরে মেয়েটাকে, হ্যাঁ, ছেলের মেয়ের মেয়ে, তারপরে মেয়েটাকে বিয়া দিল আষাঢ়ের চার দিনে।
এই ছেলে আর মেয়ে দুজনের মধ্যে। হুম হুম হুম
তারপর শ্বশুর বাড়ি চলে গেছে। তো ফের মাঝে মধ্যে দুবার আসা যাওয়া করেও আসে ঘনিষ্ঠতা হয়তো ছিলই।
হুম হুম
তারপরে আসার কী যে হইলো, এরা দুইজন সুইসাইড করে নদীর ধারে।
মানে কবে ঘটনাটা ঘটেছে?
আজকে আজকে মোটামুটি খুব ঘর থেকে বেরিয়েছে এই চা টা খায় নটার দিকে।
আজকে। আপনি ছেলের কে হন?
আমি ওর জেঠা।
ও, আপনি জেঠা।
হ্যাঁ, ওর বাবার শরীর খারাপ, ও আসতে পারে না।
হুম। মানে
তারপর থেকে তারপর খোঁজাখুঁজি করে মোটামুটি আমরা একটার দিকে খবর পেলাম যে ওই নদীর পাড়ে গাছে ঝুলে আছে।
মানে ওই ছেলে মেয়ে দুজনেই ঝুলে আছে।
হ্যাঁ, দুজনে ঝুলে আছে।
মেয়ের কি নাম জানেন?
হেমলতা, হেমলতা সিং।
হেমলতা সিং।
হেমলতা সিং।
আর বাড়ি?
বাড়ি ওদের হচ্ছে ভাদুডি, চান্ডিল দিকে ভাদুডি, ঝাড়খণ্ড।
ভাদুডি। মানে মেয়েটির আসল বাড়ি ভাদুডি না
বা আসল বাড়ি ভাদুডি, এখানে ওর মামা বাড়ি, ওর মামা বাড়ি।
ওইখানে ওর মামা বাড়ি?
তোকে আষাঢ়ের চার দিনে বিয়া দিয়েছে, ওই বিয়া দিয়ে সার মালিক।
হ্যাঁ। বিয়া কোথায় দিয়েছে? সারমালিতে।
হ্যাঁ, তাহলে ঝাড়খণ্ড বেঙ্গল বটে, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড সারমালিতে তার বিয়ে দিয়েছিল।
হ্যাঁ, বিয়ে দিয়েছিল
হ্যাঁ, আর বিয়ে দেওয়ার প্রায়
আষাঢ়ের চার দিন ধরুন না, আজকে কত হলো, এই ভাদরের চার, ওই মাস দুয়েক মতো হলো।
হ্যাঁ প্রায় মাস দুয়েক পরে তাদের এরকে ঝুলন্ত অবস্থায় মিলে মানে আপনার হ্যাঁ, আপনার পরিচয়?
হ্যাঁ, নদীর ধারে ঝুলন্ত অবস্থায় আছে দুইজন। হ্যাঁ, আমার নাম মানিক চাঁদ সিং, বাড়ি ঘাটবেড়া।
আপনার নাম? বাড়ি? ধন্যবাদ।